নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন ঠিক সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। আপনাদের ভুললে চলবে না। আমাদের অনেক সময় আমরা রেগে যাই, অকারণেই রেগে যাই। আমাদের রাগ আমাদের কন্ট্রোলে থাকে না। আমাদের অর্থ হাত থেকে বেরিয়ে গেলে আমরা রেগে যাই। আমাদের নানান শত্রুতা তৈরি হয়। যখন রেগে যায় তখন অনেক ধরনের শত্রুতা তৈরি হয়। আপনি দেখবেন একজন ব্যক্তি সে ভীষণ রেগে গেছেন, তাকে কিছুতেই আর কন্ট্রোলে আনা যাচ্ছে না, তখন আপনি কি করবেন? মানে এটা হচ্ছে মোক্ষম দাবায়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর তার আগে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করবেন না, কারণ আমার মেন কন্টেন্টই ছোট এবং সব থেকে সলিড কন্টেন্ট। আমি কোনো জায়গায় উল্টো পাল্টা কোনো কিছু মাঝখানে ঢুকিয়ে দিই না। তাই যদি কোনো জায়গায় স্কিপ করেন সেখানে আপনারা সেই জায়গা থেকে বিরত হয়ে যাবেন, বুঝতে পারবেন না। তো যাই হোক, রাগের সব থেকে মোক্ষম অস্ত্র কি জানেন? বলে দেবো। তার আগে এই ঘটনাটা আপনাদেরকে বলতে হবে। যে ব্যক্তি প্রচণ্ড রেগে গেছে, সে আপনি তাকে কোনোভাবে শান্ত করতে পারছেন না, সে যখন সেই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে, অথচ তার সেই জায়গায় থাকার দরকার, আপনি সে খানিকক্ষণ বেরিয়ে যাচ্ছে, তাকে বেরিয়ে যেতে দিন। খানিক দূর গিয়ে তার কাঁধে হাত রাখুন, কাঁধে হাত রেখে আস্তে আস্তে তার সঙ্গে গল্প করতে করতে এগিয়ে যান, দেখবেন তিনি শান্ত হয়ে যাচ্ছেন। অর্থাৎ রাগের আসল অস্ত্র হচ্ছে ভালোবাসা। যদি কেউ কাউকে ভালোবাসা দেয় তাহলে সে অনেক বেশি এগোতে পারে। কিন্তু অনেকের কাছ থেকে তার ভালোবাসাও এক্সপেক্ট করা যায় না। তাই জন্য একটি ধাতুর আংটি যে আপনাকে ভালো ফল দেবে। কোন আঙুলে রূপোর আংটি পরবেন, পরলে সে সুফল দেবে, আসুন জেনে নেওয়া যাক। গ্রহ নক্ষত্র আচার আচরণ দেখে অনেকেই জ্যোতিষের কাছে জানতে চান কোন আঙুলে কোন রত্ন পরবেন বা মানে ধারণ করবেন, বা জ্যোতিষশাস্ত্র মতে হাতের বুড়ো আঙুলে রূপোর আংটি পরা খুব শুভ বলে মনে করা হয়, কারণ ওই আঙুলের সঙ্গে রয়েছে, অর্থাৎ এই বৃদ্ধাঙ্গুষ্ঠির সঙ্গে রয়েছে শুক্রের যোগ। তাই অতি অবশ্যই এটা মাথায় রাখবেন। সেই কারণেই, মানে এর কারণেই জাতকের শরীর খারাপ ও অর্থকষ্ট ধীরে ধীরে লাঘব হতে শুরু করে। যারা জ্যোতিষী বা যারা জ্যোতিষবিদ, যারা আমরা Astrologer, আমাদের মতে জন্মছকে শুক্রের অবস্থান দেখে রূপোর আংটি পরার পরামর্শ আমরা আপনাদেরকে দিয়ে থাকি। রূপোর আংটি সবসময় ডান হাতের রাইট হ্যান্ডের কনিষ্ঠ আঙুলে পরা উচিত, লিটল ফিঙ্গার। তবে শুধু পরলেই হবে না, এই ধারণ করার জন্য রয়েছে বেশ কিছু নিয়ম, রীতি নীতি। বহু কষ্ট করেও পরিশ্রমের ফল পাচ্ছেন না অনেকেই। অবসাদ, দুর্ভোগ, অর্থকষ্টে জর্জরিত হয়ে যাচ্ছেন, দেনা হয়ে যাচ্ছে, সৌভাগ্য যেন কিছুতেই ফিরতে চাচ্ছে না। এমনটা হলে রূপোর আংটি পরতে পারেন আপনি, তাতে শুক্র ও চন্দ্রের ফল পেয়ে আপনি জীবনে প্রতিষ্ঠা পেতে পারেন, আনন্দ পেতে পারেন। জীবনের নানান দিকগুলি উন্নতি হতে দেখা গেছে এই আংটি পরে। মানসিক শান্তি এবং বর্তমানে কত কিছুই না মানুষ আশা করেন। মানসিক অবসাদে ভুগতে থাকলে ছোটোখাটো বিষয়েই আমরা মাথা গরম করে ফেলি। জ্যোতিষবিদদের মতে এমন আচরণ ক্রমাগত বাড়তে থাকলে রূপোর আংটি পরলে তাতে সুফল পাওয়া যায়। তাতে ভেতরের রাগ ধীরে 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 রিডিউস হতে থাকে, কমতে থাকে, নিজেকে নিয়ন্ত্রণে আনতে পারা যায় এবং তাতে আপনারা সফলতাও লাভ করেন। তাই রূপোর আংটি মনে রাখবেন। আমি কোথায় বললাম কনিষ্ঠ, কনিষ্ঠ মানে হচ্ছে বুধের আঙুল। আর একটা আঙুল ইন্ডিকেট করেছিলাম, সেটা হচ্ছে থাম ফিঙ্গার, অর্থাৎ বুড়ো আঙুল। এখানের সঙ্গে কানেক্টেড কে? এখানের সঙ্গে কানেক্টেড হচ্ছে শুক্র। আর অনেকে প্রশ্ন করতে পারেন এটা তো বুধের আঙুল, তাহলে বুধের আঙুলের এখানে কেন পড়বো? দেখুন, বুধের পিতাকে, বুধের পিতা হচ্ছে ঠিক বুধের নিচে যার অবস্থান, অর্থাৎ চন্দ্রের। তো সরাসরি চন্দ্র মানে মন, মনকে কন্ট্রোল করা। ওই যে বললাম একটু আগে আপনাদের একটা উদাহরণ দিলাম, ঘাড়ে হাত দিয়ে বেশ খানিক দূর এগিয়ে যান, তো এই কাজটা বুধকে দিয়ে চন্দ্রকে কন্ট্রোল করে দেওয়া যায়। সন্তানের কথা পিতা শুনবেন না, এটা তো হতে পারে না। আপনার পাড়ার একটি ছেলে, সে বলবে আমি আপনার ছেলের মতো, ছেলে তো আর নয়।
ঠিক সেরকম বুধ হচ্ছে নিজের ছেলে চন্দ্রের। তাই এই টিপসটি করলে আপনি অতি অবশ্যই সুফল পেতেই পারেন। যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আমাদের লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com A please visit করবেন। আর আমাদের বুকিং নাম্বার 9830006733, 9830240199, 8335012267, 9734454545 এবং 9830092045। প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন। নতুন কিছু জানতে চাইলে প্লিজ আমাকে লিখবেন। কোনো জায়গায় না যদি আরও কিছু মনে হয় যে না এই বিষয়টিতে আমি আরও বেশি করে জানতে চাই, আমাকে লিখতে ভুলবেন না প্লিজ। আমি চেষ্টা করব নতুন নতুন বিষয় আপনাদের সামনে আনার। আজ এই পর্যন্তই, অনুমতি দিন, দেখা হচ্ছে ঠিক আগামী পর্বে। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।